আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন রেসিপি, peshawari paratha. চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহ। আমি এখানে একটা পাত্রাতে 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ ঘি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব। সবগুলি উপকরণ মিশিয়ে নিয়েছি। দেখুন, এভাবে মিশিয়ে নিতে হবে যেন ঝরঝরা হয়ে যায়, যেন কোনো দলা বেঁধে না থাকে। ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে, একদম ঝরঝরা হয়ে যেতে হবে। এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি, অল্প কিছু পানি দিয়ে অ্যাড করে দিব। একবার একসাথে পানি দিতে যাব না সব। অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ডোটা যেন একটু নরম হয়, শক্ত যেন না হয়। আমি আবারও কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সবগুলি উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডোটা মাখানো হয়ে গেছে, এই যে একদম নরমও না, একদম শক্তও না, যেরকম হতে হবে। এখন একটু উপরে দিয়ে ঘি মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। সামান্য একটু ঘি দিয়ে দিব। এটাকে এখন ঢেকে 30 মিনিটের জন্য রেখে দিব রেস্টে। 30 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এরকম হয়েছে। আমি আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। আমি ভালো করে মেখে এভাবে 8টি ভাগে ছোট ছোট করে ভাগ করে নিয়েছি। এখন আমি এগুলিকে পরোটা বেলে নেব। রুটিটাকে আমি এভাবে বেলে নিয়েছি। এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে দিব।
কিছুটা ময়দা ছিটিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এটাকে একটা রোলের মতো তৈরি করে নিব। এভাবে রোল তৈরি করে এখন আমি এটাকে একটা এরকম শেপ দিয়ে নিব। চেপে চেপে এভাবে শেপ দিয়ে নিব। এখন আমি কিছুটা ময়দা ছিটিয়ে বেলে নিব। এই পেস্টটা দেওয়ার কারণে পরোটাটা খুব সুন্দর একটা লেয়ার আসবে, খুব ভালো লাগবে দেখতেও, সুন্দর লাগবে। চুলায় একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এখন আমি পরোটাটা দিয়ে দিব। এখন আমি আরেকটা পিঠ উল্টিয়ে দিব। এই পর্যায়ে আপনারা চাইলে এরকম হালকা একটু ছেঁকে ঠান্ডা করে ফ্রিজে আপনারা এক মাসের জন্য ফ্রোজেন করতে পারেন। পরোটাটা ঘি দিয়ে ভাজতে হবে। এখানে আমি 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। পরোটাটা গোল্ডেন কালার আসা না পর্যন্ত ভেজে নিতে হবে। যে এরকম একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেশোয়ারি পরোটাটা মূলত ঘি দিয়ে ভাজতে হয়। ঘি দিয়ে ভাজার কারণে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন মাশাআল্লাহ, ভাজাটা কত সুন্দর হয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব।
এক এক করে আমি সবগুলি পরোটাই এভাবে ভেজে নেব। আমি সবগুলি পরোটা এক এক করে ভেজে পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর পরোটাগুলিও অনেক সুন্দর লেয়ার হয়েছে, যে এরকম লেয়ার। peshawari paratha মানে খুবই সুস্বাদু। যদি আপনারা একবার খেয়ে দেখেন তাহলে বলতে পারবেন, মুখে দিলে একবার মিলে যাবে অমৃতের মতো, অনেক সুস্বাদু। যারা যারা peshawari paratha খেয়েছেন তারা তো জানেনই কতটা সুস্বাদু। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, অবশ্যই খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।